আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই যে আমরা যে গাড়িগুলো আমরা 3 দিনের বা 24 ঘন্টা অফারে গাড়িগুলো আমরা কম টাকায় রিজনেবল প্রাইসের থেকেও সবচেয়ে সাশ্রয়ী রেটে আমরা গাড়িগুলো দিতে সমগ্র বাংলাদেশে। অতএব এই আইচার গাড়িটা বুকিং হয়েছে কিছুদিন আগে, তো আজকে ওনারা গাড়িটা ডেলিভারি নিবে, ওনাদের স্বপ্ন পূরণ আজকে হবে। সবাই দোয়া করবেন, সাথে এবং পাশে থাকবেন। পাশাপাশি আমাদের আরও অনেক গাড়ি আছে, এটা আপনাদেরকে দেখাবো। এই পিক আপটা করে দেন।
পিক আপ দিয়ে না, লাইভ চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, একটু ওখানে থাকবেন, একটু সামনে আসেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনি তো আমাদের কাছ থেকে গাড়ি কিনছেন না না কিনছেন সবকিছু আপনি বলেন।
না, আমি Eshan motors থেকে আগেও আরো গাড়ি নিছি, আমি আবারও ওনাদের কাছে আসছি, ওনাদের কাছে বিশ্বস্ত মনে হয়েছে বিদায় আমি ওনাদের কাছে আসছি।
জি,
ইনশাল্লাহ এবারও আরো একটা গাড়ি নিলাম। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে চলে।
কত বছর আগে গাড়ি নিয়েছেন একটু যদি বলতেন?
6 বছর আগে।
6 বছর আগে।
হ্যাঁ, 6 বছর আগে।
আবার 6 বছর পরে দেখা। আমার নামের নাম আমার মিতা, আমার নামও মিঠুন, আর নামও মিঠুন, তো মিতা।
হ্যাঁ, মিঠুন মিলে আছে মিতা।
তো যাই হোক, ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা পুরান ব্যবসায়ী, ওনারা যাতে ব্যবসা লাভবান হতে পারে আর এই গাড়ি দিয়ে যাতে আরও 2-4টা করতে পারে, সকলে বলি আমিন।
আমিন।
তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, সাথে এবং পাশে থাকবেন। আমাদের আরো কিছু গাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাবো। ভাইয়া গাড়িটা চলে যাবে কোথায়?
রূপগঞ্জে। হ্যাঁ, রূপগঞ্জের ভুলতা গাউসিয়া।
রূপগঞ্জ না? তা আগে তো মানে গাউসিয়া রূপগঞ্জ ওইখানে চলবে না? তো যাই হোক, আইচার এই গাড়িটা নেই, এখন এই গাড়িটা ডেলিভারি হয়ে গেল, এটার জন্য আর কেউ ফোন করবেন না। আর পাশাপাশি আপনার এখানে 709 গাড়ি আছে, 709 17 ফিট বডির গাড়ি, 18 মডেলের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিন, আনটাচ ক্যাবিন, চাকাগুলো নতুনের মতো আছে, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট। আপনারা এই গাড়িটা যারা নিতে চান নিতে পারবেন। আর এই গাড়িটা এখন চলে যাবে ইনশাল্লাহ। যারা লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করে টাইমলাইন রাখেন, কিছু গাড়ি দেখাবো, আপনাদের উপকার হবে, কারণ কম টাকায় ভালো গাড়ি কোথায় পাবেন? একমাত্র ঈশান মোটরসেই পাবেন। তো যাই হোক, আপনারা এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটা শুধু আমরা বডিটা রং করে দিব, কারণ ডিসকালার হয়েছে বডিটা, আর ক্যাবিনটা আনটাচ আছে এখনও। ক্যাবিনে কোনো রং করবো না, জাস্ট বডিটা রং করে দিব, আনটাচ, 6টা চাকাই নতুনের মতো, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট। এই গাড়িটা যদি নিতে চান 18 মডেলের গাড়ি 12,50,000 টাকা হলে নিতে পারবেন। কিস্তির জন্য কেউ ফোন করবেন না, কিস্তিতে গাড়ি বিক্রি হয় না, ঠিক আছে? কিস্তির জন্য কেউ ফোন করবেন না। এটা 12,50,000 হলে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে আরেকটি 407 গাড়ি আছে, এটা 14 ফিট বডির গাড়ি। এই গাড়িটা আপনার কমপ্লিট হচ্ছে, কমপ্লিটের পর একটা ভিডিও পাবেন, এখন আর দেখাবো না। আর এখানে আরেকটি 407 709, এই গাড়িটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল, এটাও আনটাচ, 6টা চাকায় নতুন, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট। এই গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে 16 লক্ষ টাকা দাম হবে, 6 লক্ষ টাকা কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। আর এখানে একটি 407 গাড়ি আছে, এটা চট্টগ্রাম নোয়াখালী ফেনীতে চলে যাবে। এটা ফেনীতে বন্যার কারণে গাড়িটা এখনও ডেলিভারি নেয় নাই, তো ইনশাল্লাহ এই মাসের মধ্যে গাড়িটা চলে যাবে। আর পাশাপাশি এখানে দেখতেছেন যে আপনার হচ্ছে ফ্রিডম 14 ফিট গাড়ি, ফ্রিডম 14 ফিট গাড়ি, 21-এর মডেলের গাড়ি। এই গাড়িটা খুবই চমৎকার এবং খুবই খুবই চমৎকার এবং খুবই পারফেক্ট গাড়িটা। তো আপনারা যদি এই গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন। 21-এর model, untouch engine, untouch cabin, ABS brake, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিং, টার্বো ইঞ্জিন। তো যাই হোক, যদি কেউ নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন।